মুর্শিদাবাদের পাঁচথুপি এক বর্ধিষ্ণু গ্রাম। এই গ্রামে পাঁচথুপি উদয়ন নাট্য সংস্থা ২১তম বর্ষের দুদিনের নাট্য উৎসব আয়োজন করল। এবছর উদয়ন নাট্য সংস্থা তাদের মঞ্চ উৎসর্গ করে প্রয়াত নাট্য ব্যক্তিত্ব, নির্দেশক, অভিনেতা মনোজ মিত্রকে। দুদিনের নাট্য উৎসবের শুভ সূচনা হলো প্রদীপ জ্বালিয়ে। উপস্থিত ছিলেন নাট্য নির্দেশক মলয় ঘোষ, পার্থগুপ্ত, মাধবেন্দ্র সিনহা, পঞ্চায়েত প্রধান কেশবচন্দ্র সাহা সহ প্রমুখরা। প্রথম দিন ৪ঠা জানুয়ারি পরিবেশিত হল সুকুমার রায়ের অবাক জলপান, যা পরিবেশন করে পাঁচথুপি শরৎচন্দ্র প্রাথমিক বিদ্যালয়ের ছাত্ররা যৎপরোনাস্তি খুশি,
শরবত। তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই দেশটার সময় যা আছে তার আমার গলায় পড়লেই চলবে। তাহলে বাবু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। 5 কোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকারটা কি ছিল?
যার সম্পাদনা ও প্রয়োগ করলেন উদয়ন নাট্য সংস্থার শ্যামলী শী ও সোমনাথ চন্দ্র। পরে বীরভূমের ইলোরা নাট্যদল পরিবেশন করে কবিকথা এবং বহরমপুর যুগাগ্নি নাট্যদলের শাস্তি। দ্বিতীয় দিন ৫ই জানুয়ারি উদয়ন নাট্য সংস্থা পরিবেশন করল নাট্যকার মনোজ মিত্রের নাটক গন্ধজালে, যার নির্দেশনায় ছিলেন উজ্জ্বল সাহা। পরে পরিবেশিত হয় বর্ধমানের পথিকৃতের নাটক বার ডান্সার। দুদিন ধরে চলা নাট্য উৎসবের দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
দর্শক হিসাবে আমার এটুকুই মনে হয় যে এই যে সংস্কৃতির একটা ধারাবাহিকতা বজায় রাখার আপ্রাণ তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো এখনকার সমাজে যেভাবে নাট্যকর্মীর যে প্রয়োজন হয়ে পড়েছে সেটা একটা অভাব দেখা যাচ্ছে, কিন্তু তারা কিন্তু মানে সার্বিক প্রচেষ্টা চালাচ্ছে যাতে নাট্যকর্মী এই গ্রাম বাংলা থেকে যাতে উঠে আসে, তার জন্যে প্রচেষ্টা চালাচ্ছে। কিন্তু এই প্রচেষ্টা চালানোর মধ্যেও আমাদের এই পাঁচথুপি গ্রামে বেশ কিছু নতুন প্রতিভা উঠে এসেছে, যারা কিন্তু এই উদয়নের নাট্যমঞ্চে তারা নাটক মঞ্চস্থ করছে।
আমরা এই নাটকটি এই জন্য মনস্থ করেছি মঞ্চস্থ করার, যে এবার সদ্য প্রয়াত হয়েছেন আমাদের বিশিষ্ট নাট্যকার, অভিনেতা এবং নির্দেশক শ্রদ্ধেয় মনোজ মিত্র। বিশেষত পাঁচথুপি উদয়নের নাটকে হাতে খড়ি তার নাটক দিয়েই, সেই জন্য তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা নাটক করব গন্ধজালে।